বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে বর্তমানে অনেকেই সহ্য করতে পারতেছে না। আর এই সহ্য করতে না পারার পেছনে রয়েছে একটি বড় কারণ, তা হলো তারা বর্তমান সরকারের বড় বড় পোস্টে রয়েছে এবং কি তাদের সহযোগী হিসেবেও রয়েছে ওই সমন্বয়কেরা। তাই অনেকের তা দেখে গা জ্বলতেছে। তাই তারা বিভিন্নভাবে চেষ্টা করতেছে যে এই সমন্বয়কদেরকে কিভাবে ওই চেয়ার থেকে নামানো যায়, কিভাবে তাদেরকে এই ক্ষমতার প্রলোভন থেকে বের করা যায়। তাই তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে, বিভিন্নভাবে বিভিন্ন ইস্যুতে তারা তাদের কোনো ভুল পেলে তা নিয়ে নানানভাবে সমালোচনা করতেছে। তারা যদি এক পার্সেন্টও ভুল করে থাকে তাতেও ছাড় দিতে রাজি নয় ওই কুচক্র মহলগুলো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে আজ মাত্র দেড় মাস হলো। আর এই দেড় মাসের মধ্যে এখনও দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে ওঠেনি। আর কিভাবে বা স্বাভাবিক হবে? একটি দেশ যখন পুরোটাই অগোছালো হয়ে গেছে, সে দেশটি কি আসলেই দেড় মাসের মধ্যে স্বাভাবিক করা যায়? আর মানুষ কাজ করলে তাদের ভুল হবে, এটাই স্বাভাবিক। কারণ মানুষেরই ভুল হয়, অন্য কারো নয়। মানুষ দোষে গুণায় ভরা। এই সমন্বয়কদেরও যে ভুল হবে না তা কিন্তু নয়, কিন্তু তারা এখনো নতুন, তাদেরকে সুযোগ দিতে হবে। তারা যে ভুলগুলো করতেছে তা দেখিয়ে দিতে হবে। তা না করে তাদের যদি এখন থেকেই বিরোধিতা করতে থাকি আমরা, তবে ভবিষ্যৎ বাংলাদেশকে এগিয়ে নিতে কখনোই আমরা সক্ষম হব না। তাই আমাদের উচিত তাদের ভুল ত্রুটিগুলো এখন না দেখে তাদের কাজে আমরা সবাই একত্রিত হয়ে তাদেরকে সহযোগিতা করা এবং একসাথে বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করা।